ম্যানচেস্টার সিটিতে আসছেন leonel messi. সময়টা বেশ খারাপই যাচ্ছে ম্যানচেস্টার সিটির জন্য। শেষ 12 ম্যাচের মধ্যে 9 পরাজয়, জয় একটি এবং বাকি দুটি ড্র হয়েছে। ব্যক্তিগতভাবে এমন বাজে অবস্থায় কখনোই পড়তে হয়নি ম্যানচেস্টার সিটি বস পেপ গার্দিওলাকে। বর্তমানে তার দল আছে লিগ টেবিলের ষষ্ঠ স্থানে। আপাতত ঠিক কোনো পরিকল্পনাতেই দলকে সাফল্য এনে দিতে পারছেন না সময়ের সেরা এই কোচ। এমন দুঃসময়ে পেপ গার্দিওলা বিকল্প হিসেবে খুঁজে নিয়েছেন নিজের পুরাতন অস্ত্রকে, যাকে বিশ্বসেরা হয়ে উঠতে গার্দিওলা সাহায্য করেছিলেন সবচেয়ে বেশি। সেই লিওনেল মেসিকেই আবার নিজের দলে পেতে চাইছেন স্প্যানিশ এই কোচ। পেপ গার্দিওলার বিশ্বাস, সর্বকালের অন্যতম সেরা তারকা লিওনেল মেসি পারেন সিটিজেনদের চলমান সমস্যা থেকে বের করতে। 6 মাসের জন্য লিওনেল মেসিকে ধারে ইংল্যান্ডে নিয়ে আসতে চান গার্দিওলা। আর প্রস্তাবটি এরই মাঝে চলে গিয়েছে মেসির বর্তমান ক্লাব ইন্টার মায়ামির কাছে। সেখানকার মালিক ডেভিড বেকহাম আবার এই চুক্তির সমস্তটাই ছেড়ে দিয়েছেন মেসির হাতে। লিওনেল মেসির হাতে এই মুহূর্তে অখণ্ড অবসর। মার্কিন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার শুরু হয় ফেব্রুয়ারি থেকে। 6 মাসের জন্য ধারে মেসিকে আনা হলে অন্তত 2 মাস নির্বিঘ্নেই সিটিতে সার্ভিস দিতে পারবেন মেসি। কিন্তু এসবই এখন পর্যন্ত গুঞ্জন ও কাজে আলাপ। এখন পর্যন্ত কোনো পক্ষ থেকেই আনুষ্ঠানিক কোনো ঘোষণা হাজির হয়নি। পেপ গার্দিওলা এবং লিওনেল মেসির যুগলবন্দি এর আগের বার ছিল 4 বছরের জন্য। এমনকি মেসি সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন এই স্প্যানিশ কোচের অধীনেই। 219 ম্যাচ খেলে করেছেন 211 গোল, করিয়েছেন 92 গোল। আধুনিক ফুটবলের জনপ্রিয়তম ধারণা ফলস নাইন এটার শুরু হয়েছিল মেসি গার্দিওলা যুগলবন্দিতে। তাদের এই জুটিতেই বার্সা পেয়েছিল 3টি লা লিগা ও 2টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা, ছিল এক ট্রেবল এবং একটা হেক্সাজয়ী মৌসুম। মেসিও ক্যারিয়ারে টানা 4বার ব্যালন ডিওর শিরোপা পেয়েছিলেন এই গার্দিওলার অধীনে। নিজেকে ফুটবলের মহাতারকা করে তোলার শিক্ষাটা গার্দিওলার সময়েই পেয়েছিলেন আর্জেন্টাইন এই সুপারস্টার। যদিও এরপর আর কখনোই একসঙ্গে হতে পারেনি দুজন। মেসি অবশ্য নিজেকে এরপর সর্বকালের সেরাদের কাতারে তুলেছেন। 2022 সালে বিশ্বকাপ জেতার পর মৌসুমে ইউরোপিয়ান ফুটবলকে বিদায় দিয়ে চলে যান মার্কিন যুক্তরাষ্ট্রে। এর আগেও বেশ কয়েকবারই শোনা গিয়েছিল leonel messi এবং ম্যানচেস্টার সিটির গুঞ্জন। বিশেষ করে প্যারিস সেইন্ট জার্মেইনের বদলে মেসি সিটিতে যাবেন এমন গুঞ্জন জোরে সোরে শোনা গিয়েছিল 2021 সালের গ্রীষ্মে। তবে এর কোনোবারই সেসব আলাপ মুখ দেখেনি। নিজের দুর্দিনে প্রিয় শিষ্যকে তিনি পেতে চাইবেন এমনটা ঠিক অতিরঞ্জিত নয়। শেষ পর্যন্ত গুঞ্জন ছাপিয়ে মেসি ম্যান সিটিতে যাবে কিনা সেটা সময়ই সবচেয়ে ভালো জানে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।